এই যে হনুমানজি সম্পর্কে আমরা এত কথা বলি, এই যে হনুমান চালিসা পাঠ, বজরং বান, বজরং বাহুক, তো হনুমানজি কি শুধু সেটুকুই শেখান যে তার এই এই স্তুতিগুলো পাঠ করতে হবে? তা কিন্তু নয়। হনুমানজি আমাদেরকে আরও অনেক কিছু শেখান। যদি পুরো তার সম্পর্কে একটু জানেন, কষ্ট করে যদি একটু তথ্য নেন, তাহলে বুঝতে পারবেন হনুমানজি আমাদের এমন কিছু শেখান যেগুলো আমাদের প্রত্যেকটা মানুষের চরিত্রের মধ্যে থাকাটা খুব দরকার যদি আমাদের সফল হতে হয়। কি থাকতে হবে, কি শেখায় সে? নাম্বার 1, তার Flexibility, তার ইলাস্টিসিটি, প্রচুর বলশালী, জ্ঞানের অধিকারী, ভাষার প্রতি দক্ষতা, এত কিছু থাকা সত্ত্বেও সে কিন্তু ডাউন টু আর্থ, তার মধ্যে কোথাও কোনো অহংকার ছিল না। এটা খুব ইম্পর্ট্যান্ট। এখন তো মানুষজন একটু কিছু সামান্য হতে থাকলেই ডানা পালক গজায়, সেটা করলে চলবে না। না, ভুল হচ্ছে কিন্তু একটা জায়গায় আবারও কয়েকজন ভুল করতে পারেন। সেলফ রেসপেক্ট আর ইগো, এই দুটো কিন্তু এক নয়। সেলফ রেসপেক্টটা থাকতেই হবে, অহংবোধটা থাকলে সমস্যা তৈরি হবে। এই দুটোর মধ্যে একটা সূক্ষ্ম ব্যবধান আছে, আমি অলরেডি রিল করেছি, আপনারা দেখে নিতে পারেন। সুতরাং হনুমানজি শেখায় যে অহংকার করা যাবে না, ডাউন টু আর্থ থাকতে হবে, মাটির কাছাকাছি থাকতে হবে। নাম্বার 2, অমূলক ভয় না পাওয়া। সে কি জানতেন না যে রাবণের কি ক্ষমতা, রাবণের কি পাওয়ার? জানতেন তো। সেটা জানা সত্ত্বেও তিনি কিন্তু রাবণের রাজসভায় গিয়ে উচিত কথা বলতে ছাড়েননি। কথা কাটাকাটি হয়েছে নিশ্চয়ই, কিন্তু তা সত্ত্বেও তিনি ভয় পাননি। এ থেকে কি বোঝা গেল? প্রচুর মানুষ রয়েছেন যারা অকারণে ভয় পান। এই ভয় পেতে পেতে তাদের মধ্যে কনফিডেন্স লেভেলটা হারিয়ে যেতে শুরু করে, তারা ওভার থিঙ্কিং শুরু করে, খারাপ খারাপ খারাপ, দুশ্চিন্তা করেন। চিন্তা থাকুক মানুষের, চিন্তা থাকবেই, দুশ্চিন্তাটা করবেন না, তাহলে সেটা আপনার ক্ষতি। দুশ্চিন্তা করে আজ পর্যন্ত কেউ কোনোদিন কোনো প্রবলেম সলভ করতে পারেনি, কারোর কিচ্ছু হয়নি। কাজে দুশ্চিন্তা করলে কনফিডেন্স লেভেলটা নামবে, যাবতীয় ভেতরে যত গুণ ছিল সব একদম শেষ হয়ে যাবে। সুতরাং সেটি করা যাবে না। হনুমানজি এটাও শেখান। নাম্বার 3, Presence of Mind, প্রত্যুৎপন্ন মতিত্ব। হ্যাঁ, যখন তিনি লঙ্কায় ঢুকবেন ঠিক করলেন, তখন তিনি সূক্ষ্মরূপ ধারণ করলেন। এবার যখন মায়ের কাছে পৌঁছলেন, মা সীতার কাছে পৌঁছলেন, সেখানে তাকে তিনি আশ্বস্ত করছেন, মা চিন্তা করবেন না, এই আমার মতো আরও প্রচুর বানর রয়েছে, তারা আপনাকে এখান থেকে প্রভুর সঙ্গে এসে উদ্ধার করে নিয়ে যাবে, আমি নিজের সঙ্গে থাকবো। তখন মা সীতার একটা ডাউট হলো, তিনি বললেন যে তোমরা সবাই মিলে পারবে? তো তখন তিনি তার বিশাল রূপ দেখালেন মাকে। তখন মা সীতা আশ্বস্ত হলেন। এই যে Presence of Mind, আরও আরও অনেক অনেক ঘটনা আছে তার Presence of Mind, এটা আমার মনে হলো কি এটা বলি। তো এই যে সিচুয়েশন বেসিসে কাজ করা খুব ইম্পর্ট্যান্ট। আপনার জ্ঞান, আপনার বিহেভিয়ার, এই সব কিছু খুব ইম্পর্ট্যান্ট। তার সঙ্গে Presence of Mind দরকার। জ্ঞান আপনাকে বলে দেবে যে কোথায় কীরকম বিহেভ করতে হবে, কোথায় কতটুকু বলতে হবে, কতটুকু করতে হবে, কার সাথে কি করতে হবে, কেমন করে করতে হবে। আর Presence of Mind শেখাবে আপনাকে how to use it. এইটা খুব ইম্পর্ট্যান্ট। এইগুলো হনুমানজির ক্যারেক্টার থেকে জানা যায়, এগুলো শেখার শিক্ষণীয় বিষয়। নেক্সট কি? Smiling face. সবাই দুশ্চিন্তা করছে, লক্ষ্য করে দেখুন যে ক্যারেক্টারগুলো আছে প্রত্যেকেই বিভিন্ন কারণে জর্জরিত, কিন্তু হনুমানজি সবসময়তেই শ্রীরাম নাম জপ করছে, বিন্দাস রয়েছে। অর্থাৎ আপনাকে একটা ভেতর থেকে শান্ত থাকতে হবে, আপনার নিজের ভেতরের শান্তি রাখতে হবে। সেটা কি করে রাখবেন সেটা আপনি জানেন। ইদার মেডিটেশন করতে হবে, অথবা আপনার কোনো গুরু থাকলে আপনি করলেন, বা আপনার কোনো মন্ত্র শুনে যদি আপনি নিজের মধ্যে পিস আনতে পারেন, বা এখন প্রচুর মিউজিক রয়েছে সেগুলো শুনে যদি মনকে শান্ত রাখতে পারেন, আপনাকে কোথাও গিয়ে একটা নিজের মনের ভিতর শান্তি আনতে হবে, তাহলে বাকি কাজগুলো করা অনেক সহজ হবে। তো সেটা শিখতে হবে, সেটা জানতে হবে, এটা খুব ইম্পর্ট্যান্ট। একটা মানুষের ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য এগুলো করা দরকার। নিজেকে ভালো রাখতে জানে তবে তো আপনার চারপাশের মানুষগুলো ভালো থাকবে, আপনার পরিবার ভালো থাকবে। তো হনুমানজি শুধুমাত্র যে হনুমান চালিসা পাঠ, বজরংবান, বজরংবাহুক এইগুলো করতে শিখিয়েছে তা কিন্তু না, তার ক্যারেক্টার এটা শিখিয়েছে। আর একটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা নিয়ে অনেকে প্রশ্ন করেন, আমি উত্তরটা দিই। হনুমানজি হচ্ছে শিবের অংশ, পবনপুত্র হনুমান। তো পবনপুত্র তো ভীমও ছিলেন এবং পঞ্চপাণ্ডবদের মধ্যে সবাই দেবতার মানস সন্তান। তো তারা কেউ দেবস্থানে উন্নীত হতে পারলেন না কেন? কারণটা কি? কারণ হচ্ছে হনুমানজির সঙ্গে সবথেকে বড় তাদের মধ্যে ডিফারেন্স হলো হনুমানজির dedication, devotion and strength of character, চরিত্রের দৃঢ়তা, যেটা বাকিদের কারোর ছিল না। তার Devotion, তার Dedication, তার প্যাশন তাকে আজকে এই পর্যায়ে উন্নীত করেছে। একমাত্র যিনি শ্রীরামের দাস থেকে দেবতা হলেন, হনুমানজি, চিরঞ্জীবী। সেটাও শ্রীরাম তাকে আশীর্বাদ করেছিলেন। 7 চিরঞ্জীবীর মধ্যে এক চিরঞ্জীবী। আপনারা যারা তথ্য জানতে চান তারা জানতেই পারেন, গুগল সার্চ করে নেবেন। সুতরাং হনুমানজির এই ক্যারেক্টারিস্টিক ফিচারগুলো খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন, মানুষের মধ্যে থাকাটা খুব দরকার তাকে যদি সাকসেসফুল লাইফ লিড করতে হয়। তার মধ্যে অকারণ অহেতুক ভয় থাকলে চলবে না, ওভার থিঙ্কিং বন্ধ করতে হবে, নিজেকে শান্ত রাখতে হবে, ভালো রাখতে হবে।
ফ্লেক্সিবল হতে হবে, কোথায় কিভাবে কি চলতে হবে, Presence of Mind রাখতে হবে। যখন তখন মাথা গরম করলে চলবে না। উনি কি পারতেন না রাবণকে গিয়ে মেরে ঠান্ডা করে দিয়ে আসতে? করেননি তো, ওয়েট করেছেন সঠিক সময়ের জন্য। প্রভুকে বললেন, প্রভু তারপরে যা ব্যবস্থা করার করলেন। হটকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না। হ্যাঁ, সিচুয়েশন এমন হয়, চারপাশের মানুষজন উত্তক্ত করে, বাধ্য করে, তারা তো সেই ফাঁদটা পেতে রাখে যাতে আপনি সেই ফাঁদের মধ্যে পা দেন। তারপরে তারা কি করে বেড়াবে? প্রোপাগান্ডা করে বেড়াবে যে ঠিক বলেছিলাম, দেখেছেন কি খারাপ। ওই ফাঁদে পা দেওয়া চলবে না। এই সব কিছু হনুমানজির ক্যারেক্টার থেকে বোঝা যায়। পা দেব না, খুব সাবধান। সুতরাং এই ক্যারেক্টারিস্টিক ফিচারগুলো যদি আপনারা হনুমানজি সম্পর্কে আরও তথ্য টথ্য পড়েন তাহলে জানতে পারবেন। মনে হলো এটুকু বলা খুব দরকার, বললাম। ভালো থাকুন।